গোপালগঞ্জে এনসিপির উপর হামলা আবার জামাত ইসলামের মহাসমাবেশ জামাত ইসলামের আমিরের মাথা ঘুরে পড়ে যাওয়া তারপরে চট্টগ্রামে এনসিপির এনসিপির মঞ্চ ভাঙচুর এইসব বিভিন্ন আলোচনায় একটা আলোচনা কিন্তু চাপা পড়ে যাচ্ছে এবং আমি কোনো মিডিয়াকে এটা আলোচনা করতে দেখি না আমার তো মনে হয় এটা নতুন ইতিহাস লেখা হয়ে গেল আজকে এটা একটা ইতিহাস চিন্তা করেন কতটা পাওয়ার এটা ইমানের জোর লাগে ইমানের জোর লাগে আর ডক্টর মোহাম্মদ ইনুস যেটা চাইছিল সেটা কি হয় নাই সেটা কিভাবে আদায় করতে হয় সেইটুক তো আল্লাহ উনার মাথায় দিয়ে দিছে সেইটুক যদি আল্লাহ উনার মাথায় না দিত সারা পৃথিবীর কাছে উনি হিরো হইতে পারত সারা পৃথিবীর মানুষ উনাকে কেন ছিলেন নিশ্চয়ই আল্লাহ উনাকে কিছু দিয়ে দিছে ওই জ্ঞান দিয়েই কিন্তু খেলাটা খেললো এটা কি ঐতিহাসিক রাজনৈতিক সিদ্ধান্ত নিয়েছেন নিজের জীবনকে বাজি রাখলেন নিজের জীবনের চাইতে বেশি মূল্যায়ন করলেন বাংলার আঠারো কোটি মানুষকে নিজের জীবনের চাইতে বেশি দেশটাকে ভালোবাসেন আজকে উনি জানান দিলেন সোহেল তাদের মতো নেতৃত্ব সোহেল তাদের মতো কর্মী সোহেল তাদের মতো দক্ষ মেধাবী মানুষজন বা নেতা বা কর্মী এই এনসিপিতে প্রয়োজন আছে ডক্টর আসিফ নজুল স্যার খেলা কিন্তু শেষ করে দিচ্ছেন ঈদ মুবারক আমাদের জন্য ঈদ মুবারক হলেও ঘুম হারাম হয়ে গেছে গত 15 বছর বাংলাদেশ আওয়ামী লীগের মধ্যে যারা দুর্নীতি করেছেন লুটপাট করেছেন ডক্টর প্রফেসর মোহাম্মদ ইউনুস কি জানাই সালাম ইট ইজ এ কত বড় সুস্থির একটা খবর আমার কি লাভ আমার লাভ হলো এইটা এই যে অবৃত পথে ভারতে প্রবেশের সময় সীমান্ত রক্ষীদের হাতে আটক হলো রাষ্ট্রপতি মোহাম্মদ шахাবউদ্দিন রাতে ছিনাইদহের মহেশপুর সীমান্ত দিয়ে ভারতে পালানোর সময় তাকে আটক করে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি জামাত ইসলামের মহাসমাবেশ একই দিনে এনসিপির পদযাত্রায় বিএনপির বেশ কিছু নেতাকর্মীদের হামলা দশকে সবকিছুর আড়ালে পড়ে গিয়েছে একটি গুরুত্বপূর্ণ খবর যেটিকে এখন পর্যন্ত মিডিয়া হাইলাইট করেনি কিন্তু এই খবরটি যে আসলে আমাদের জন্য ঠিক কতটা গুরুত্বপূর্ণ সেটি আশা করছি আজকে নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন এর সাথে সাথে আপনাদের একটি প্রশ্ন করতে চাই আর সেই প্রশ্নটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ এবং তার বোন ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে দেখা করলেন এটাকে আসলে আপনারা কিভাবে দেখছেন একটি পক্ষ থেকে তো দাবি করা হয়েছে যে ডক্টর মোহাম্মদ ইউনুস নিজে থেকেই তাদেরকে ডেকেছেন তারা যেন এনসিপিতে যোগদান করেন সেজন্য এখন যারা এনসিপির সমর্থক আপনারা রয়েছেন তারা কি মনে করছেন যদি তিনি এনসিপিতে যোগদান করতে চান তাহলে তাকে আসলে এনসিপিতে নেওয়াটা ঠিক হবে কিনা সেটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং আসলে মানুষ যেটা ভাবছে যে তাকে আসলে এনসিপির জন্যই সেখানে ডেকে নেওয়া হয়েছিল এই ধারণাটি আসলে কতটুকু সঠিক সেটিও জানাবেন বা আপনি কি মনে করছেন আসলে সেটি জানাবেন দর্শক এর সাথে সাথে জামাতের সমাবেশকে কেন্দ্র করে আসলে তারা ঠিক কি মেসেজটি দিতে চেয়েছে এবং রাজনৈতিক দলগুলো আসলে ঠিক কোন জায়গাটাতে ভুল করছে দর্শকের সবকিছু সুন্দরভাবে বিশ্লেষণ করেছেন ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ দর্শক তিনি যেভাবে সুনিপুণভাবে বুঝিয়েছেন আশা করছি সেই ভিডিওটি দেখার পর আসলে রাজনৈতিক দলগুলো এবং আপনারা যারা কর্মী রয়েছেন তাদের আসলে ঠিক ভুলটা কোথায় সেটি বুঝতে পারবেন বা ধরতে পারবেন এবং সামনে আপনারা এই ভুলটি যেন আর না করেন সেই বিষয়টা জানতেই কিন্তু আমি এই ভিডিওটি আপনাদের প্রথমেই দেখাবো তো দর্শক আমি আর বেশি কথা আমি শুরুতেই আপনাদের আরো যে ভিডিও দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিও দেখাবো তবে তার আগে বলি যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি বাজিয়ে দিবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি পার্টিকুলারলি জামাতের যে সাত দফার দাবি দেওয়া হয়েছে রাজনৈতিকভাবে এই দাবিগুলোর সাথে কারো খুব বেশি দিমত নাই বিএনপির হয়তো এর জায়গাটাতে একটা দিমত আছে বাকি যেগুলো মোটার দাগে আমরা সবাই একমত এবং ঐকমত্য কমিশনে আমরা গত কয়েক সপ্তাহ দেখে টানা এই বিষয়গুলো নিয়ে কথা বলছি ঝুঁকির জায়গাগুলো যেগুলো দেখছি সেটা হচ্ছে আলোচনার বিষয় আজকে সেটা হচ্ছে যে আজকে গত ষোলো বছর যারা মুজলুম ছিলেন বিএনপি জামাত অথবা এনসিপির ছাত্ররা সবাই মিলে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে যে একসাথে হয়ে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করলেন সেই লড়াইতে যখন ভাঙন সৃষ্টি হচ্ছে এবং একজন আরেকজনের মুখোমুখি হয়ে যাচ্ছে সেই জায়গাতে এই আশঙ্কাটা আমার কাছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মনে হচ্ছে যে দিন শেষে বিএনপি বনাম জামাত বনাম চর্মনায় বনাম এনসিপি অথবা যার সাথে যার বলেন এই বনামের সম্পর্কটা দিন গিয়ে যদি লীগ হয় যেহেতু পর পরাজিত শক্তি জাতীয় পার্টির মতো কোনো ল্যাবডগ ওয়ান ইলেভেনের মতো একটা সরকার এসে খুঁজে ফিরে দিল্লির সেবাদাস কোনো দলকে বেছে নেয় কিনা অথবা এরকম কোন গোলাম দল বানায় কিনা সেই রকম একটা বাস্তবতার দিকে আমরা যাচ্ছি কিনা আপনারা দেখেন গত গত দুই সপ্তাহ আগে মিটফুডের যে ঘটনা এই ঘটনাটা যে প্রসেসে করা হয়েছে যে ব্রুটালিটিতে করা হয়েছে এবং ভিডিও করা হয়েছে এবং তার প্রেক্ষিতে তারেক রহমানের বিরুদ্ধে যে নোংরা ভাষায় স্লোগান দেওয়া হয়েছে এবং তার বিপক্ষে আবার ছাত্রদল মাঠে নেমে বিএনপি এবং জামাত এবং এনসিপিকে যে ভাষায় গালাগালি করছে অথবা যে ভাষায় স্লোগান দিচ্ছে এগুলো কিন্তু আওয়ামী বয়ান দিল্লির বয়ান তাহলে দিনশেষে মনে হচ্ছে যে আমরা বড় দলগুলো পার্টিকুলারলি সবাই ইতিমধ্যে দিল্লির ফাঁদে কোনো না কোনো ফর্মে পা দিয়ে ফেলেছে শুধু দিল্লি না বাংলাদেশে পতিত স্বৈরাচার আওয়ামী লীগের যারা দোষর আছে আমলাতন্ত্রের ভিতরে আমাদের সশস্ত্র বাহিনীর গোয়েন্দা সংস্থাগুলোর বিভিন্ন জায়গাতে জেকে বসে আছে তারা এখান থেকে খেলছে হাসিনার বিরুদ্ধে আমরা যে স্লোগানগুলো এত নোংরা ভাষায় দেই নাই সেই ভাষায় তারেক রহমানকে স্লোগান দেওয়া হয়েছে তার দলের একজন লোক খুন হওয়ার পরে এবং এটা কোনোভাবে গ্রামেরাই মিলছে না ছাত্র দল বিএনপির লোকজন স্লোগান দিচ্ছে তুমি কে আমি কে বাঙালি বাঙালি জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড় এই ধরনের কথা বলছে এগুলো এই আওয়ামী জামাত আর এনসিপি এই ধরনের স্লোগান দেওয়া হচ্ছে তাহলে দেখা যাচ্ছে যে কিভাবে মুখোমুখি নেতৃবৃন্দ বিএনপির স্ট্যান্ডিং কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের বিরুদ্ধে কক্সবাজারে গিয়ে খুবই উস্কানিমূলক একটা স্টেটমেন্ট দিয়েছে অতএব সেখানেও যথেষ্ট টেনশন বিরাজ করছে এই প্রেক্ষিতে আবার আগামীকালকে থেকে শুরু হচ্ছে পাঁচ দিনের ঐকমত্য কমিশন তো রাস্তাঘাটে আমরা সবাই একের বিরুদ্ধে আরেকজন দাঁড়িয়ে স্লোগান দিয়ে শত্রু বানিয়ে পরবর্তী দিন এসি রুমে গিয়ে ঐকমত্য কমিশনে গিয়ে দিন শেষে কি আসলে আমরা কোনো বিষয়ে ঐক্যমত্য করতে পারবো এটা প্র্যাকটিক্যাল এগুলোর জুলাই সনদ অর্জিত হবে এই জন্য আমার কাছে মনে হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর ভিতরে যে রেসপন্সিবল দায়িত্বশীল আচরণ দরকার ছিল সেটা আমরা দেখতে পাচ্ছি না একজন আরেকজনের রাজনীতির এবং রাজনীতির পলিসি কর্মসূচি নিয়ে সমালোচনা করবেন মার্জিত ভাষায় করবেন যে কোনো নেতার বক্তব্যের সমালোচনা করবেন এটা গণতান্ত্রিক মূল্যবোধ এবং সেটাকে আমরা অবশ্যই স্বাগত জানাই কিন্তু যে ভাষায় করা হচ্ছে এটা হচ্ছে মানে প্রতিপক্ষকে শত্রুতার শত্রুর সাথে হয় হয় না না এই শত্রুতার সম্পর্ক নিয়ে রাজপথ থেকে যখন আমরা ঐক্যমত্য কমিশনে যাবো দিন শেষে কোনো বোঝাপড়া হবে না ওখানে ডেডলক হবে এবং গত দুই সপ্তাহের আচার আচরণ রাস্তার যে বাস্তবতা সেগুলো ওখানে ফুটে উঠবে তাই আমরা রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করছি বিএনপি জামাত এনসিপি থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ সবাইকে দয়া করে যার যার আচরণের জায়গা থেকে দায়িত্বশীল আচরণ করেন একজন আরেকজনের রাজনীতির সমালোচনা করেন আপনি পিয়ারের বিপক্ষে এটা বিপক্ষে থাকার অধিকার যেমন আছে যারা পিয়ারের পক্ষে সংখ্যানুপাতিক আনুপাতিক সংখ্যার উপরে অথবা আসন বন্টনের মধ্যে তাদের অধিকার আছে এটার পক্ষে থাকার দুজন দুজনের যুক্তিটা তুলে ধরেন সংকট কোথায় এই যুক্তির মাঝখানে সমঝোতা হতে পারে কোথায় সে আলোচনাটা করি সবাই মিলে আদারওয়াইজ যেটা হবে নিজেরা নিজেরা এই মারামারি কাটাকাটি এবং অনৈক্য তৈরি করতে গিয়ে শেষে দেখবেন যে আপনারা সবাই ক্ষমতার যে পিজা ছিল যে কেক ছিল সেই কেক থেকে বঞ্চিত হচ্ছেন চতুর্থ পক্ষ পক্ষ পঞ্চম এসে কোনোভাবে সেই জায়গাতে অনুরোধ করছি সকল রাজনৈতিক দলগুলোকে নিজেদের ভিতরকে যে টেনশন আছে সেটাকে ডিসকলেট করেন কমিয়ে নিয়ে আসেন কমিয়ে এনে সবাই সবার অফিসে যান চা খান সম্পর্ক তৈরি করেন বাট রাজনৈতিক দ্বিমত্ত্ব রাখেন কোনো সমস্যা নেই এভাবেই হচ্ছে আমরা আসন্ন যে কোনো রাজনৈতিক সংকট থেকে বাংলাদেশকে বাঁচাতে পারবো লড়াই করতে হবে দুর্নীতির বিরুদ্ধে প্রথম লড়াইটা হয়ে গেছে জুলাইতে এক দানবীর সাথে আর দ্বিতীয় লড়াইটা করতে হবে দুর্নীতির বিরুদ্ধে এই দেশটাকে দুর্নীতি মুক্ত করতে হবে এবং উনি ওয়াদা করছে আমরা যদি জনগণকে সঙ্গে নিয়ে ক্ষমতায় আসতে পারি তাহলে আমরা দুর্নীতি মুক্ত একটা বাংলাদেশ করব। আমাদের এমপিরা আমাদের মন্ত্রীরা কোনো সরকারি ভবন নেবে না কোনো সরকারি গাড়ি ব্যবহার করবে না কোন রকম টাকা লেনদেন করবে না কোন এমপি মিনিস্টার তাদেরকে টাকাই ছুটে দেওয়া হবে না এমন একটা দেশ আমরা গড়তে চাই উনার কিন্তু শরীরটা ওনার সঙ্গ দিচ্ছিল না তারপরে জানেন বুঝছেন ইমানের জোর আর সামনে কত বড় দায়িত্ব সারা বাংলাদেশ থেকে কত মানুষ আসছে ওই দায়িত্ব বোধ থেকে ওই শরীরের সাথে যুদ্ধ কইরা নিজেই বলতাছে আমার আফসোস আমি ঝুলাইয়ের একজন শহীদ হইতে পারি নাই উনার আশ্বাস করছেন কতটা বুকের লালন করে চিন্তা করেন ভাই একটা মানুষকে ডাক্তাররা না করতেছে। করতে ইনজেকশন নিয়ে দাঁড়ায় রয়েছে হার মানতেছে না একটা টাইমে কিন্তু তোমরা বসো কখনো ওনাকে দেখি নাই মঞ্চে কাউকে ধমক দিতে তখন ধমক দিছে চিন্তা করেন কতটা পাওয়ার এটা ইমানের জোর লাগে ইমানের জোর লাগে সৎ মানুষ ভাই সৎ মানুষ আপনারা নিজেরাই বলেন হ্যাঁ করবেন, জামাত ইসলামের কি কি দোষ আছে একটু বইলা যাবেন যাই হোক অঙ্ক মিলাইয়া দেখেন আজকে শরাদ্দি উদ্যানের জামাত ইসলামের এই মিটিং এর পরে কি বার্তা চলে গেছে সারা বাংলাদেশে একবার চিন্তা করিয়া দেখেন তো আর ডক্টর মোহাম্মদ ইনুস সার যেটা চাইছিল সেটা কি হয় নাই সেটা কিভাবে আদায় করতে হয় সেইটুক তো আল্লাহ ওনার মাথায় দিয়ে দিছে সেইটুক যদি আল্লাহ ওনার মাথায় না দিত সারা পৃথিবীর কাছে উনি হিরো হইতে পারতো। সারা পৃথিবীর মানুষ ওনাকে কেন চিনে নিশ্চয়ই আল্লাহ ওনাকে কিছু দিয়ে দিছে ওই জ্ঞান দিয়েই কিন্তু খেলাটা খেললো হ্যাঁ আমি খেলাই বলবো এটা রাজনীতির খেলা রাজনীতির খেলা আমরা কিংস পার্টি বলি আর যাই কিছু বলি ঘটনা তো সত্য কিন্তু সাক্ষী নাই সত্য সাক্ষী নাই কিভাবে সাক্ষী দিবেন সবাই সবকিছু বুঝতেছি কিন্তু ওনার নিয়োগটা কি ডক্টর মোহাম্মদ ইনুস্তারের নিয়োগটা কি ভাই সংস্কার করব বিচার করব তারপরে নির্বাচন দিব দেখেন বিচারের কথাও কিন্তু আজকে এই মঞ্চ থেকে ঘোষণা দিছে বিচারের একটা পর্যায়ে যাইতে হবে বিচার দৃশ্যমান হইতে হবে তারপরে জুলাই এবং একজন পুলিশ অফিসার কে আওয়ামী লীগের গেরিলা বাহিনী হুমকি দিতেছে আসে হ্যাঁ আওয়ামী লীগ অলরেডি গেরিলা বাহিনী বানায় ফেলাইছে ওই গেরিলা বাহিনী হুমকি দিতে যে গোপালগঞ্জে কি আপনি গুলি চালাইছিলেন আমার লোকদের উপরে তাহলে আপনার খবর আছে চিন্তা করছেন পুলিশকে হুমকি দেওয়া শুরু করছে এটাই উপরালার খেলা ভাই হ্যাঁ এটাই নিয়তির খেলা আমরা ছোটবেলায় শুনছি তো পিপিলিকার পাখা গজায় মরিবার তরে ভাই এখন যতই উঠবার চেষ্টা করবেন ডানা কাইটা দিবে স্টেট ডানা কাইটা দিবে কারণ জনগণ আছে এখন সরকারের সাথে সরকার একা না আজকের পর থেকে কেউ কি সরকারের একা বলতে পারবেন এনসিপি আলোচনার মধ্যেই আছে আলোচনার মধ্যেই থাকবে এনসিপি নিয়ে সবাই কথা বলতে এখন বাধ্য কারণ কারা আছে আজকে হয়ে গেলেন আগে থেকে বলছি না উনিশ তারিখে আপনারা ক্লিয়ারলি দেখতে পাবেন পরিষ্কার দেখতে পাবেন কোন রকম ভেজাল নাই ডক্টর স্যার বলছিল না যে আমাদের এক পাশে চীন আরেক পাশে ভারত ওরা যদি উজা যেতে চায় সামনের দিকে আমরা মাঝখানে আমরাও তাদের সঙ্গে উইরা যেতে পারবো তাদের হাওয়া আমাদের গায়ে লাগবে তো সে হাওয়া লাগাতেই কথা তো বলছিল ভাই আর মূল্যায়ন করতেছিলাম উনি বিদেশে কোথাও চাকরি বাকরি করতো ওইখান থেকে আইসা ক্ষমতাটা নিয়ে নিছে জোর কইরা এরকম মনে হইতাছিল আমরা সসম্মানে আনলাম সে সম্মানটা ওনার রাখতে পারি নাই কিন্তু আল্লাহ যদি সম্মান দেয় সে সম্মান কে কায়রা নিবে দেশের বৃহৎ জনগোষ্ঠী বুঝা ফেলাইছে যে ডক্টর ইনুসার তারেফ কারেফ যদি না হবে আজকে যে সাত দফা আসলো এগুলা তো ভাই সবই সরকারের দাবি হ্যাঁ সরকারের দাবি আজকে রাজনীতির মাঠে চলে আসলো রাজনীতির মঞ্চ থেকে যখন ঘোষণা হলো এখন তো আর ফেরা দিতে পারবেন না সোহেল তাজ মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের সাথে দেখা করেছেন দেখা করার মূল উদ্দেশ্য হলো ওনার পিতা শহীদ তাজউদ্দিন আহমেদ বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ওনার শততম জন্মবার্ষিকী উপলক্ষে ওনার মেয়ে মানে তাজউদ্দিন সাহেবের মেয়ে এবং সুহেল তাজের বোন একটি বই লিখেছেন তার বাবার সম্পর্কে সেটির নাম হলো নেতা ও পিতা এই বইটা উপহার দিয়েছেন এবং সেই শত জন্মবার্ষিকীতে প্রধান উপদেষ্টাকে দাওয়াত দিয়েছেন উনি যেন ওনাদের অনুষ্ঠানে যায় উনি যাবেন কি যাবেন না সেই প্রসঙ্গ অন্য এবং এইটা চিফ অ্যাডভাইজারের যে নিজস্ব পেজ আছে চিফ অ্যাডভাইজারের গভ যেটা ওনার নিজস্ব পেজ সেখান থেকে এটা মানে ছাপানো হয়েছে ওনার এই সাক্ষাৎ দিয়ে খুব একটা আলোচনা হয়তো বা হতো না যদি না উনি শেখ হাসিনা সম্পর্কে যে মন্তব্যটা করেছেন সেটা না করতেন উনি সেখানে বলে এসছেন শেখ হাসিনাকে ডেভিল রানী হিসেবে আখ্যায়িত করেছেন এবং গোপালগঞ্জে যে ঘটনাগুলো ঘটে গেছে এর জন্য দায়ী করেছেন উনি শেখ হাসিনাকে বা ডেভিল রানিকে এই ওনাকে ডেভিল রানি বলাতে ন্যাচারালি এটা নিয়ে চারিদিকে আলোচনা হচ্ছে যারা হাসিনার অনুসারী আছেন বা যারা ইউটিউব করেন যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তারা অনেক সুযোগ পেয়ে গেছেন তারা অনেক ধরনের কন্টেন্ট বানাচ্ছেন সোহেল তাজের বিরুদ্ধে শেখ হাসিনার পক্ষে এবং এটাই স্বাভাবিক এমন প্রশ্ন আসছে যে সোহেলতাজ এই কথাটা কেন বলল এবং তাজ কেন হঠাৎ করে ঘটা করে যে প্রধান প্রতিষ্ঠার সাথে দেখা করলেন এটাও একটা আলোচনার বিষয় এখন আমি প্রথমে যেটা আপনারা হয়তো জানেন এবং বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী ছিলেন বা নেতা ছিলেন এবং উনি শেখ হাসিনার আমলে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্বরত ছিলেন যখন পূর্ণ স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন সাহারা বেগম এবং ওই সময় শোনা যায় বিভিন্ন জায়গায় কথিত আছে শেখ সেলিমের সাথে তার একটা বিতন্ডা হয় সে বিতন্ডা খুব সম্ভব শেখ সেলিমের ভাইয়া সে সিরাজগঞ্জের বিএনপি নেতা আমি নামটা ভুলে গেলাম উনি আর বোধহয় বিদেশ গমন ছিল সেখানে তাকে এয়ারপোর্টে আটকানো হয়েছিল তখন সোহেল তাসকে ফোন করেছিল শেখ সেলিম সোহেল সোহেলতাস বলেছিল এটা আমার ইখতিহারের বাইরে এটা সাহারা খাতুন করে আটকিয়েছে এই ধরনের একটা জ্ঞানজাম হয়েছিল আপনারা অনেকেই জানেন আমি আর স্পষ্ট তো মনে নেই অতঃপর শেখ সেলিম যখন তার সাথে দেখা হয়েছে তখন তাকে লাঞ্ছিত করেছে এমনও কথা আছে গায়ে আঘাত করেছে এরপরে সোহেল তাস পদত্যাগ করেন হয়তো বা বিচার চেয়েছিলেন শেখ হাসিনার কাছে সেই বিচারে উনি সন্তুষ্ট হননি উনি পদত্যাগ করে উনি আমেরিকায় চলে যান আমি প্রথমে ওনাকে একটু সাধুবাদ জানাতে চাই এই জন্য যে এত বড় একটা পথ থেকে যদি শেখ সেলিমের সাথে তার কোনো জ্ঞানজ্যাম হয়েও থাকে উনি এই যে লোভটা ছেড়ে চলে গেছেন এই জন্য উনি সাধুবাদ পেতেই পারেন এই একটা স্বরাষ্ট্রমন্ত্রীর পদ থেকে হঠাৎ করে চাকরি ছেড়ে দিয়ে বা পদত্যাগ করে চলে যাওয়া এমন মানুষ বাংলাদেশে খুব কম আছে এবং ঘটনাও খুব বিরল আছে মানুষ সবাই একটা কম্প্রোমাইজ করে নেয় শেখ হাসিনা নিশ্চয়ই কম্প্রোমাইজ করতেও চেয়েছিলেন হয়তোবা বলেছিলেন শেখ হাসিনার সাথে তোমাকে মিলিয়ে দিচ্ছি বা কিছু একটা উনি সেগুলো নেননি ওনার সেন্টিমেন্টে লেগেছে এবং এখানে বলে রাখা ভালো উনি কিন্তু আমেরিকান সিটিজেনও মানে আমেরিকান ন্যাশনালিটি আসবে যৌথ নাগরিকত্ব অবশ্যই আছে উনি উনি মন্ত্রী হলেন কী করে তো উনি আমেরিকা চলে গিয়েছিলেন সেখান থেকে আসবার পর উনি নীরবই ছিলেন বডি বিল্ডিং করতেন বিয়ে শাদী করেছেন কিন্তু পাঁচই আগস্টে তার ভূমিকা ছিল অত্যন্ত আকর্ষণীয় বা অত্যন্ত আলোচিত উনি এই বৈষম্য ছাত্র আন্দোলনের যে আন্দোলন ছিল তার সপক্ষে উনি সবসময় স্ট্যাটাস দিয়েছেন এবং কথাবার্তা বলেছেন বেশ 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 সরব ছিলেন তো এখন নেটিজনরা বলছেন সোহেল রাজ হঠাৎ করে প্রধান উপদেষ্টার সাথে দেখা করতে গেলেন কেন কেউ কেউ বলছেন উনি গিয়েছেন প্রথমত বিডিআর যে হত্যা হয়েছিল সেই সময় উনি কিন্তু স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন বিডিআর হত্যা মামলার সেই কেসটা এখন আবার নতুন করে রিভিল হচ্ছে এবং তার বিচার চলছে ওখানে যেন উনি ফেসে না যান তার জন্য উনি প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন আমরা আগেও খবর পেয়েছি বিভিন্ন মাধ্যমে জেনেছি ঠিক ওই সময় সোহেল তাজ বাংলাদেশে ছিল না এমন প্রমাণ দিয়ে উনি পাসপোর্ট শো করে দেখিয়েছেন তো এই কথাটা ধূপে টিকবে কিনা আমার জানা নেই যারা ওনাকে পছন্দ করেন না তারা এখন বলে বেরোচ্ছেন আরে উনি তো বিডিআর হত্যাকাণ্ডের মামলায় যেন জড়িত না হয় এই জন্য প্রফেসর ডক্টর মোহাম্মদিন চাঁদজি করতে গেছেন হবে না এই হিসাবটা মিলছে না দ্বিতীয় হিসাব করছে আরেকটি দল যে বাংলাদেশে আওয়ামী লীগকে শুদ্ধ আওয়ামী বৈধ করা হবে এবং ইলেকশনে আনানো হবে এমন কথা আমরা অনেকেই শুনছি জাতিসংঘ থেকে চাপ আসছে বা আওয়ামী লীগ ব্যতীত যদি ইলেকশন হয় সেই ইলেকশন কতটুকু গ্রহণযোগ্য হবে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইদুসুলে কি চায় শুদ্ধ আওয়ামী লীগকে জয়েন করাতে এবং শুদ্ধ আওয়ামী লীগ সহ বিএনপি এনসিপি জামাত ইসলামী আন্দোলন যারা আছেন সবাইকে নিয়ে একটা সুন্দর নির্বাচন উপহার দিতে সত্যবিথ্যাও জানি না এমন কথা বাজারে রটেছে এবং অনেকেই বলছেন আওয়ামী লীগকে আনা হবে এবং এই আওয়ামী লীগকে আনবার ব্যাপারে যে শুদ্ধ আওয়ামী লীগের কথাগুলো ছিল তখন বাজারে একটা কথা রটেছিল সাদর হোসেন চৌধুরী আইভি রহমান ওই যে নারায়ণগঞ্জের মেয়র ছিলেন যিনি এখন জেলে আছেন সাদের হোসেন চৌধুরী বাইরে আছেন সোহেল দাস তাদের নাম এসছিল এখন অনেকে হিসাব ফেলেচ্ছেন যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনি সাহেবের কাছে যদি গেছেন বা ইউনুস সাহেব ওনাকে ডাকিয়েছেন শুদ্ধ আওয়ামী লীগের দায়িত্ব নেবার জন্য সত্য মিথ্যা জানি না তৃতীয় কারণ যেটা বলছেন সেটা হলো ওনাকে করবার জন্য এনসিপি ডক্টরদের কত রকম কথা রাজনৈতিক পণ্ডিতরা কত রকম বিশ্লেষণ করেন এই সমস্ত বিশ্লেষণ শুনলে আপনার আবার মাথা খারাপ হয়ে যাবে এরা এক একবার এক এক সময় এক এক ধরনের কথা বলেন এখানে দেখুন তিন ধরনের কথা বাজারে ওরা রটাচ্ছে সুয়েল তাদের প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করাটা নিয়ে আমার একটা অ্যানালাইসিস এটা আমার একান্ত নিজস্ব ব্যাপার এই মিস্টার সোহেলকে আমি যতদূর দেখেছি এমন শিক্ষিত এবং উদ্যমী দলীয় কর্মী সবারই দরকার আছে যদি ওনার ওই তৃতীয় আলোচনাটা হয়ে থাকে যে উনি যেন এনসিপিতে জয়েন করে তাহলে আমি তাকে সাধুবাদ জানাবো একজন এনসিপির সাপোর্টার হিসেবে কারণ বন্ধুরা আপনারা জানেন এনসিপিতে যারা এখন আছেন এরা কেউ রাজনীতিবিদ নয় সোহেলতা যেমন কোনো পরিপক্ক রাজনীতিবিদ নন তবুও একটা সামাজিক ব্যাকগ্রাউন্ড আছে উনি তাজুদ্দিন সাহেবের সন্তান উনি একজন একসময় মন্ত্রী ছিলেন ওনার বাইরে পড়াশোনা করা আছে উনি একজন শিক্ষিত মানুষ উনি যদি এনসিপিতে জয়েন করেন তাহলে এনসিপিও হয়তোবা তাকে সাদরে গ্রহণ করবেন এবং তাই করা উচিত আমি যদি এনসিপির কোনো নেতৃত্বে থাকতাম সোহেল যদি আসতে চাইতো তাকে আমরা নিতাম আপনাদের কি মতামত জানাবেন অনেকে হয়তো সৈয়দ তাজকে পছন্দ করেন না যদি আপনি পছন্দ না করেন তবু জানাবেন আর আপনি যদি আমার কথার সাথে একমত তবু জানাবেন কারণ সোহেল তাজের মতো নেতৃত্ব সোহেল তাজের মতো করবি সোহেল তাজের মতো দক্ষ মেধাবী মানুষজন বা নেতা বা কর্মী এই এনসিপিতে প্রয়োজন আছে দর্শক আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন এমনকি দর্শক যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন দশক নিউজটি শেষ করছে এখানে ফিরছি পরবর্তী নিউজে নতুন কোন টপিকে আল্লাহ হাফিজ